সেখান থেকে আমাদের সমাজে মুড়া বৈষ্ণবের উৎপত্তি। এজন্য তারা অন্য মন্ত্রতন্ত্র নেই, শুধু মালায় গলা দিয়ে, গলায় মালা দিয়ে তারা কি করেন, তাদের বিবাহ কার্য সম্পাদন করেন। একদিন তৎকালীন রাজার স্ত্রী অসুস্থ, তো কোনো ডাক্তার বৈদ্য ভালো করতে পারছিল না। কথাটা মনোযোগ দিয়ে শুনুন, সুন্দর কাহিনী। যখন কেউই ভালো করতে পারছিল না, তখন একজন বলল যে বীরচন্দ্র প্রভু নামে কেউ বীরভদ্র বলে। গৌরহরি বল, আমার দুঃখ, আমরা অনেকেই বলি আপনি কোন শাখা, হ্যাঁ কয়েন কয় কি বীরভদ্র চূড়ামণি শাখা, কিন্তু বীরভদ্রকে আমরা তাই জানি না। আপনার আপনি কোন ধর্ম করেন? বলতে আমি শ্রীরূপের ধর্ম করি, কিন্তু শ্রীরূপ কি ধন, শ্রীরূপকে সেটাই জানি না, শ্রীরূপে জানি না, শ্রীরূপের ধর্ম কি জানো? বলে আপনি কোন শাখা, কোন পরিবার? আমরা বলি আমরা নিত্যানন্দ পরিবার। কিন্তু এই যে নিত্যানন্দ পরিবার কি অমূল্য ধন, হ্যাঁ তা তো বুঝি না। নিত্যানন্দ পরিবার আছে, গদাধর পরিবার আছে, অদ্বৈত পরিবার আছে, নরোত্তম পরিবার আছে, এভাবে অনেক পরিবার আছে। গৌরহরি বল। আমরা বুঝার চেষ্টাও করি না, কখন কি সেটাও জানি না। তো এই যে বীরচন্দ্র প্রভু দেখেন, রাজাকে বলছে, মহারাজ আপনি এক কাজ করুন, ওই প্রভু এসে যদি ঝাড়ফুঁক দিয়ে দেয় আপনার স্ত্রী হয়তো ভালো হতে পারে। মানে আমাদের সমাজেও তো ডাক্তার কবিরাজ অনেক দেখাইছে, দেখে যে ভালো হয় না। তখন যখন মানুষ বিপদে পড়ে তখন যদিও কি ওই তাবিজ তোমার খোনারের প্রতি বিশ্বাস না থাকে, তথাপিও কি তার কাছে যায়। কেন? হয়তোবা ভালো হইতে পারে। তো কি করলেন এখন বললেন যে বীরচন্দ্র প্রভু যদি ফু দিয়ে দেয়, ফুরও তো কাজ আছে, তবে ব্যক্তি ওই রকম হতে হবে। মন্ত্রের কাজ আছে, মন্ত্র যিনি উচ্চারণ করবেন তার সেই রকম পাওয়ার থাকতে হবে, ঠিক না?
এখন বীরচন্দ্র প্রভুর কাছে গিয়ে বলছেন যে প্রভু, আপনি যদি কৃপা করে একটু রাজার স্ত্রীকে যদি দর্শন দান করেন, মহারাজ আপনাকে স্মরণ করেছে। তো বীরচন্দ্র প্রভু বলছেন যে ঠিক আছে, আমি যাব, আগামী করলো সকালে আমি যাব। একথা বলে পাঠিয়ে দিলেন। রাজাকে খবর পৌঁছালো যে বীরচন্দ্র প্রভু আগামী করলো আসবে। মহারাজ বৈষ্ণব সম্ভাষণের জন্য, যদিও মুসলিম রাজা হয়, সে সময় এই ধরনের কোনো সাম্প্রদায়িকতা ছিল না। তখন কি করলেন তিনি, বীরচন্দ্র প্রভুর জন্য অনেক সাদর সম্ভাষণের ব্যবস্থা করলেন। তো বীরচন্দ্র প্রভু কি করলেন, রাত্রেই ওনার স্ত্রীকে স্বপ্নে দর্শন দিলেন। পরদিন সকালে বীরচন্দ্র প্রভু কয়েকজন ভক্ত নিয়ে, তার পার্ষদদের নিয়ে তিনি রাজ দরবারে গেলেন। যাওয়ার সাথে সাথে সাদর অভ্যর্থনা জানিয়ে, ফুল ছিটিয়ে বীরচন্দ্র প্রভুকে অভ্যর্থনা জানিয়ে এবার মহারাজ করজোড়ে বলছে, হে বৈষ্ণব ঠাকুর, আপনি কৃপা করে একটু আমার স্ত্রীকে দর্শন করতে আসুন। তো বলছে আপনার স্ত্রীকে ডাকুন। বলছে হে বৈষ্ণব ঠাকুর, আমার স্ত্রী তো আজকে শয্যাশায়ী বহুদিন থেকে, ও তো হাঁটতে পারে না, বিছানা থেকে উঠতে পারে না, ও কি করে আসবে? আপনি কৃপা করে একটু চলুন, আমার স্ত্রীকে দর্শন দান করুন। বীরচন্দ্র প্রভু বলছে, আপনাকে বলছি, আপনি আপনার স্ত্রীকে ডাকুন। বলছে ও তো আসতে পারে না। আমিই বলছি আপনি আপনার স্ত্রীকে ডাকুন। যখনই মহারাজ কি করলেন, পিছনের দিকে তাকালেন, দেখলেন যে তার স্ত্রী হেঁটে হেঁটে আসতেছে বীরচন্দ্র প্রভুর নিকটে। এখন যখন হেঁটে হেঁটে আসতেছে, এটা দেখি তো রাজা দেখি রাজাও কি করলেন, স্তম্ভিত হয়ে গেলেন। রাজা স্তম্ভিত হয়ে গেলেন, রাজা স্তম্ভিত হয়ে গেলেন। রাজা দেখলেন যে ওর তার স্ত্রী দীর্ঘদিন যে বিছানা থেকে উঠতে পারে না, আজ সে হেঁটে হেঁটে আসছে। ও রাজা স্তম্ভিত হয়ে গেলেন। তার স্ত্রী রানী এসে বীরচন্দ্র প্রভুকে দর্শন করে বলছে, হ্যাঁ গো, হ্যাঁ গো, এই মহাপুরুষই তো গত রাত্রে আমাকে স্বপ্নে দর্শন দিয়ে আমার মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করে দিলেন। সবাই বীরচন্দ্র প্রভুর জয় দিতে লাগলো। হ্যাঁ, জয় বীরচন্দ্র প্রভুকে, জয় বীরচন্দ্র প্রভুকে, জয় নিত্যানন্দ আত্মজ বীরচন্দ্র প্রভুকে।
যখন জয় দিতে লাগলেন, এখন বীরচন্দ্র প্রভুকে বলছেন, মহারাজ আবেগে আপ্লুত হয়ে আপনি আমার কাছে যা চাইবেন আমি আপনাকে তা দক্ষিণা দিব, যদি আপনি আমার রাজ্যের অর্ধেকও চান আমি আপনাকে দিয়ে দেব। বীরচন্দ্র প্রভু বলছে, আমার তো রাজ্যের প্রয়োজন নেই, আমার তো অর্থের প্রয়োজন নেই, তো তখন কি, তো আপনাকে কি দক্ষিণা দেব আপনি কৃপা করে বলুন। বীরচন্দ্র প্রভু বলছে, আমি বলবো, তাহলে এক কাজ করুন, আপনার কারাগারে বারোশো হিন্দু বন্দী আছে, বারোশো হিন্দু কি আছে, বন্দী আছে, আপনি তাদেরকে মুক্ত করে দিন। বীরচন্দ্র প্রভুর কথায় মহারাজ বললেন, এই সামান্য সামান্যটুকু চাওয়া, হ্যাঁ আমি এটা করব না, এক্ষুনি আমি তাদেরকে মুক্ত করে দিলাম। সবাই আসলেন বীরচন্দ্র প্রভুর কাছে। বীরচন্দ্র প্রভু বলছে, আমি তো তোমাদেরকে মুক্ত করে এনেছি। হ্যাঁ, বলছে হ্যাঁ প্রভু মুক্ত করে এনেছেন। তো বলছে এখন আমি যা বলবো তোমরা তা রাখবে? রাখবো। তো তোমরা এক কাজ করো, তোমরা কি কৃষ্ণ ভজন করবে? বলছে হ্যাঁ করব। তো এক কাজ করো, যাও সবাই গঙ্গায় স্নান করে আসো। সবাইকে নিয়ে গঙ্গাতে চলে গেলেন, স্নান করিয়ে দিলেন। স্নান করিয়ে তাদেরকে কি করলেন, হরিনাম দিয়ে দিলেন। হরিনাম দিয়ে বলছে তোমরা কৃষ্ণ নামের সাধন করো। এখন কৃষ্ণ নামের সাধন করছে। হ্যাঁ, জাহ্নবা মাতার কাছে সকলকে নিয়ে আসলো। নিয়ে এসে বলছে, মা মা দেখো আমি কত বৈষ্ণব এনেছি। জাহ্নবা মাতাকে। তো জাহ্নবা মাতাকে বলছে, দেখো মা, আমি এই সকলকে মহাপ্রভুর চাপরাস দিয়ে দিয়েছি। মহাপ্রভুর চাপরাস কি? আমরা তো অনেকে মনে করি ঝোলাটা হইল মহাপ্রভুর চাপরাস। ঝোলাটা মহাপ্রভুর চাপরাস নয়। মহাপ্রভুর চাপরাস মানে মহাপ্রভুর আদর্শ দিয়ে তাদেরকে আমি বৈষ্ণব বানিয়ে দিয়েছি, মহাপ্রভুর আদর্শ। এখন জাহ্নবা মাতা বলছে, তুমি এত বৈষ্ণব নিয়ে এসেছো, দেখবে? বলছে হ্যাঁ মা দেখবো। তো জাহ্নবা মাতার তো সেই সময় চতুর্দিকে প্রভাব। জাহ্নবা মাতা বলছেন, ঘোষণা করে দিলেন, যত মেয়ে আছে অল্প বয়সে কি হলো, বিধবা হলো, অথবা বিয়ে হয় না, হ্যাঁ এই ধরনের যত মেয়ে আছে, নারী আছে, তুমি বারোশো নারী সংগ্রহ করো।
তো বারোশো নারী সংগ্রহ করে আনলেন। সংগ্রহ করে এবার ওই বৈষ্ণবদেরকে বলছেন, এক কাজ করো, তোমাদের যার যাকে পছন্দ হয় তাকে মাল্য দিয়ে বরণ করে নাও। এই কথা যখন বলল, এগারোশো ছিয়ানব্বই জন, এগারোশো ছিয়ানব্বই জনের গলায় মাল্য দিয়ে বরণ করে নিলেন। আর চারজন নারী বদন দর্শন করে তারা দৌড়াচ্ছেন, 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 দৌড়াচ্ছেন। তারা বলছেন, প্রকৃতি হইয়া করে প্রকৃতি সম্ভাষণ, কবু না হেরিবে তাহাদের তাহারি বদন। প্রকৃতি হইয়া করে প্রকৃতি সম্ভাষণ, কবু না হেরিবে তাহারি বদন, কবু না হেরিব আমি তাহারি বদন। কেন? আমি এখন প্রকৃতি হইয়াছি, তাহলে আমি কি করে প্রকৃতি সম্ভাষণ করব? হ্যাঁ, বৈরাগী ভাই গ্রাম্য কথা না শুনিবে কানে, গ্রাম্য বার্তা না বলিবে, যবে মিলিবে আনে। হ্যাঁ, স্বপনেও না করো ভাই স্ত্রী সম্ভাষণ, গৃহে স্ত্রী ছাড়ি ভাই আসিয়া সব বন। যদি প্রীতি রাখিতে চাও গৌরাঙ্গেরই সনে, ছোট হরিদাসের কথা থাকে যেন মনে। চৈতন্য চরিতামৃতের পয়ার। ছোট হরিদাস মহাপ্রভুর অন্ত, মাধবী দাসী মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদের অর্ধেক। মাধবী দাসী নারী, এজন্য অর্ধেক। মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ সাড়ে তিনজন, স্বরূপ দামোদর, রায় রামানন্দ, শিখি মাহিতি এবং মাধবী দাসী। তো মহাপ্রভু ছোট হরিদাস কি করলো, মহাপ্রভুর জন্য বিখ্যাত চাল আনছে, মোটা চাল। তো মোটা চালের রন্ধন করে ভোগ লাগাই মহাপ্রভুকে দিবে। এখন দিছে মহাপ্রভুকে সরু চাল, চিকন চাল, চালের অন্ন। মহাপ্রভু বলছে, হরিদাস, ছোট হরিদাস, এটা ব্রহ্ম হরিদাস না, ছোট হরিদাসকে বলছে, হরিদাস তুমি এই সরু চাল কোথায় থেকে ফেলে? তখন ছোট হরিদাস বলছে, ছোট হরিদাস তো বৈরাগী, বহির্বাস পরা, হ্যাঁ মহাপ্রভুও বহির্বাস পরা। ছোট হরিদাসকে বলছে, তো তুই এই সরু চাল কোথায় পেলে? বলছে, প্রভু আমি মাধবী দাসীর কাছ থেকে চাল পাল্টিয়ে এনেছি, মোটা চালটা তাকে দিয়ে সরু চালটা এনেছি।
মহাপ্রভু বলছে, হরিদাস, তুমি আর আমার সাথে থাকার কোনো যোগ্যতা তোমার নেই। প্রকৃতি হইয়া করে প্রকৃতি সম্ভাষণ, কবু না হেরিব আমি তাহারি বদন, আমি তোমাকে ত্যায্য করলাম। ছোট হরিদাসকে মহাপ্রভু ত্যায্য করেছেন, আর ছোট হরিদাসও তেমন ভক্ত, গঙ্গাতে গিয়ে মহাপ্রভুর নাম করতে করতে আত্মবিসর্জন করেছেন। তারপরে মহাপ্রভু কি করেন নাই? খাতির করে নাই। মানে কি, আইনে কড়া ভাবে সরল। মহাপ্রভু ছিলেন কি আইনে কড়া ভাবে সরল, আর আমরা হইছি কি ভাব দেখাই আইন তো নাই, মানিয়ে না, কোনো আইন মানি না, কোনো নিয়ম কানুন মানি না। এজন্য বলছে স্মৃতি শ্রুতি পঞ্চরাত্র বিধিন বিঘিনা ঐকান্তিকি হরের ভক্তি উৎপাত অবকল্পতে। বলছে স্মৃতি শ্রুতি পুরাণ এবং পঞ্চরাত্র বিধি বহির্ভূত কেউ যদি বেশি বেশি হরিভক্ত হরিভক্তি দেখায়, একেবারে গড়াগড়ি করে, একটা লুটু লুটি কানতে কানতে শেষ, শাস্ত্র বলছে এটা উৎপাত, এটা ভক্তি নয়। গৌরহরি বল, ভক্তি হতে হবে শাস্ত্র নির্দিষ্ট পন্থায়। গৌরহরি। তো এখন ওই যে এগারোশো ছিয়ানব্বই জন এগারোশো ছিয়ানব্বই জনকে গ্রহণ করলো। জাহ্নবা মাতা বলছে দেখছো তো বাবা, তখন জাহ্নবা মাতা আদেশ করেছেন তোমরা এক কাজ করো, তোমরা যার যেখানে পছন্দ হয় পছন্দ মতো স্থানে গিয়ে তোমরা সংসার যাত্রা নির্বাহ করো। সেখান থেকে আমাদের সমাজে মুড়া বৈষ্ণবের উৎপত্তি। এজন্য তারা অন্য মন্ত্রতন্ত্র নেই, শুধু মালায় গলা দিয়ে গলায় মালা দিয়ে তারা কি করেন, তাদের বিবাহ কার্য সম্পাদন করেন। গৌর হরি বল। তো এই যে বীরচন্দ্র প্রভু, তিনি শুদ্ধ ভক্তি প্রচারে, হ্যাঁ, মহাপ্রভুর আদর্শ প্রচারে জাহ্নবা মাতাকে সহযোগিতা করতেন। জাহ্নবা মাতা একজন সমাজ